আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। শ্রমজীবী মানুষের প্রিয় কাফেলা বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন পরিবহন সেক্টর পাকা রাস্তার মাথা শাখা কর্তৃক আয়োজিত আজকের অফিস উদ্বোধন উপলক্ষে আয়োজিত সমাবেশের সম্মানিত সভাপতি জনাব জাকির হোসেন, উপস্থিত আছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন চট্টগ্রাম মহানগরীর সম্মানিত সাধারণ সম্পাদক, বাংলাদেশ জামাত ইসলামী চট্টগ্রাম মহানগরীর শুরা সদস্য জনাব আবু তালেব চৌধুরী, উপস্থিত আছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন চট্টগ্রাম মহানগরীর অর্থ সম্পাদক জনাব মোহাম্মদ নুরুন নবী, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন চট্টগ্রাম মহানগরীর ট্রেড ইউনিয়ন সম্পাদক মাওলানা জাহাঙ্গীর আলম, পরিবহন সেক্টরের সম্মানিত সভাপতি জনাব কামাল উদ্দিন এবং পরিবহন সেক্টরের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব মোর্শেদ হোসেন এবং অত্র এলাকার পরিবহন শ্রমিকের বিভিন্ন নেতৃবৃন্দ, বাংলাদেশ জামাত ইসলামের স্থানীয় নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার শুকরিয়া, এই কর্মব্যস্ত সময় আপনারা এখানে হাজির হয়েছেন, এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করছি। আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, কারণ এই কর্মব্যস্ত সময় এরকম প্রোগ্রাম করা অনেক কঠিন। এই কর্মব্যস্ত সময় এসেছেন, এই জন্য শুকরিয়া আদায় করছি। তো শুরুতে যেহেতু এটা কমিটির কথা আছে, এই কমিটির কথা না প্রকাশ করে আমি আমার পরবর্তী সংক্ষিপ্ত কথা বলবো ইনশাআল্লাহ। তো পাক্কার মাথায় 25 সাল তো শেষ পর্যায়ে, আর এই 1.5 মাস আছে, এই 1.5 মাস সহ 26 সাল পুরোপুরির জন্য এই কমিটি ঘোষণা করা হচ্ছে। তো এই লম্বা কমিটি সবগুলা 35 জন প্রায়। তো এই জন্য আমি প্রথম যতটুকু সম্ভব বলবো, হয়তো সবাই আছেন কিনা আমি জানি না, যদি থাকেন তাহলে একটু লাব্বাইক বললে, হ্যাঁ, আছি বললে আমরা কি হব, উপকৃত হব। জি, তো এই পাক্কার মাস্টার শাখা যে সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন জনাব জাকির হোসেন আরাফাত, জনাব জাকির হোসেন আরাফাত, সহসভাপতি জনাব মোহাম্মদ রুবেল, জনাব রুবেল, সাধারণ সম্পাদক কাউসার আহমেদ, জি, সহ সাধারণ সম্পাদক জনাব জাহাঙ্গীর আলম।
আসসালামু আলাইকুম।
সাংগঠনিক সম্পাদক জনাব মাহিরুদ্দিন মামুন।
আসসালামু আলাইকুম।
অর্থ সম্পাদক আমিরুল ইসলাম।
আসসালামু আলাইকুম।
আসেনি?
আছে, আছে।
আছে। প্রচার সম্পাদক জনাব মোহাম্মদ হুমায়ুন।
আসসালামু আলাইকুম।
দপ্তর সম্পাদক জনাব তৌহিদুল ইসলাম।
আছে, আছে।
সহ দপ্তর সম্পাদক জনাব মোহাম্মদ ইয়াসিন। আছে। তারপরে শ্রম সম্পাদক জনাব মোহাম্মদ ইমন।
আসসালামু আলাইকুম।
তারপরে ক্রীড়া সম্পাদক জনাব মোহাম্মদ শরীফ।
আসসালামু আলাইকুম।
বাকিরা হচ্ছে সদস্য, বাকিগুলা সদস্য, এই পর্যন্ত পদ আছে। এর বাকিগুলো হলো সদস্য জনাব মাইনুদ্দিন, জনাব মীর হোসেন, সর্বজনাব মাইনুদ্দিন, মীর হোসেন, জাহিদুল ইসলাম, নুরুদ্দিন সোহেল, মোহাম্মদ পারভেজ, মোহাম্মদ মুরাদ, মোহাম্মদ রিয়াজ, মোহাম্মদ সাইফুল, মোহাম্মদ ইউসুফ, মোহাম্মদ ফেয়ার আহমদ, মোহাম্মদ হৃদয়, মোহাম্মদ শওকত মোল্লা, মোহাম্মদ লিটন, মোহাম্মদ জয়নাল আবেদিন জুবায়ের, মোহাম্মদ রাজু মিয়া, মোহাম্মদ আলী হুসাইন, মোহাম্মদ কাজল, মোহাম্মদ আব্দুল্লাহ আজাদ আব্দুল্লাহ, আব্দুল্লাহ আজাদ আব্দুল্লাহ, জনাব মোহাম্মদ হেলাল, জনাব মোহাম্মদ পারভেজ টু, জনাব মোহাম্মদ ইলিয়াস, জনাব মোহাম্মদ জুয়েল, জনাব মোহাম্মদ আরিফুল ইসলাম, জনাব মোহাম্মদ রিফাত।
দ্রুত গতিতে নামগুলা পড়লাম, যারা আছেন এবং যারা নাই সকলকে আজকের আয়োজনের পক্ষ থেকে অনেক অনেক মোবারকবাদ। আমরা সকলকে ধন্যবাদ জানাই। আজকে যারা দায়িত্ব পেলেন, আগামী এক বছর আমরা যাতে যথাযথভাবে দায়িত্ব পালন করতে পারি, এই জন্য আল্লাহর কাছে তৌফিক কামনা করছি। উপদেষ্টা আছে আবার? আচ্ছা, আবার ওনাদেরকে উপদেশ দেওয়ার জন্য সাতজন একটা উপদেষ্টা পরিষদ আছে, জনাব মোহাম্মদ ফরহাদ, সলিমপুর ইউনিয়ন আমির, জনাব মোহাম্মদ আলম সাহেব, 8 নং ওয়ার্ড সভাপতি, জনাব মোহাম্মদ মনির হোসেন, 8 নং ওয়ার্ড সাধারণ সম্পাদক, জনাব মোহাম্মদ ইউনিয়ন সভাপতি পাক্কার মাথা, জনাব মোহাম্মদ জাবেদ হোসেন, সেক্রেটারি পাক্কার মাথা, জনাব নজরুল ইসলাম, সভাপতি শ্রমিক কল্যাণ ফেডারেশন পাক্কার মাথা, জনাব মোজাহিদ হোসেন, 9 নম্বর ওয়ার্ড দায়িত্বশীল। তো আমরা যারা উপদেষ্টা দিলাম, আপনারা এই কমিটি যাতে যথাযথভাবে দায়িত্ব পালন করতে পারে, হ্যাঁ, এই জন্য আপনাদের আমরা সৎ উপদেশ আশা করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কারণ বাংলাদেশ জামাত ইসলামী তো ক্ষমতায় যেতে চায়, ঠিক না? ক্ষমতার কাছাকাছি মনে করে, শ্রমিকদের ভোট ছাড়া কি যাওয়া যাবে?
জি না।
এই জন্য শ্রমিকদের ভোট লাগবে, শ্রমিকদেরকে মূল্যায়ন করতে হবে, শ্রমিকদের সাথে সম্পর্ক আরো বৃদ্ধি করতে হবে, শ্রমিকদের বিপদে আপদে পাশে দাঁড়াতে হবে।
ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আজকে যে লম্বা সময় নিয়ে কথা বলার সুযোগ নাই, আমি আপনাদেরকে যে কথাটি বলতে চাই সেটা হচ্ছে, বাংলাদেশে প্রায় 50 লক্ষ, অনেক মতভেদ আছে, কেউ 90 লাখও বলছে, 50 লক্ষ পরিবহন শ্রমিক, 50 লক্ষ পরিবহন শ্রমিক আছে 50 লক্ষ।
পরিবহন শ্রমিক।
তা আমরা এখানে কত আছি? এই পরিবহন শ্রমিকেরা বাংলাদেশের লাইফ লাইন, বাংলাদেশের Life line.
life line.
যদি পরিবহন অচল হয়, বাংলাদেশের কোনো কার্যক্রম আর চলবে?
জি না।
যে পরিবহন হোক, আপনারা সড়ক পরিবহন, আবার আছে নৌ পরিবহন, আবার আছে রেল পরিবহন, আর তো আকাশেরটা বাদ দিলাম। হ্যাঁ, এভাবে করে যেভাবে সাগরেও কম নাই দেখলাম যে, সব মিলাইয়া পরিবহন হচ্ছে বাংলাদেশের প্রাণ। পরিবহন ছাড়া বাংলাদেশ চলবে? চলবে না। এই 50 লাখ শ্রমিক নিয়ে পরিবহন শ্রমিক। তো আমরা দেখতে পাই পরিবহন শ্রমিক নিয়ে অনেক অসন্তোষ, পরিবহন শ্রমিক অনেক আন্দোলন। আমার জীবনে আমি অনেক আন্দোলন দেখেছি, অনেক ধর্মঘট দেখেছি, অনেক হরতাল দেখেছি। পরিবহন শ্রমিকের হরতাল হলো আসল হরতাল, আসল ধর্মঘট। আর কারো ধর্মঘট কার্যকর হয় না। পরিবহন শ্রমিকের ধর্মঘট হলো কি? কার্যকর ধর্মঘট। কারণ ওনারা গাড়ি চালাবে না তো শেষ। আর অন্যরা যদি ধর্মঘট ডাকে, তাহলে গাড়িওয়ালাকে জোর করে কি করতে হয়? বাধা দিতে হয়, এই গাড়ি চালাবা না। আর পরিবহন শ্রমিকরা যদি ধর্মঘট দেয়, গাড়ি চালাবো না, চালাইবার কোনো সুযোগ নাই, গাড়ি চালাবো না।
চালাবো না, চালাবো না।
শেষ, সব কিছু বন্ধ। এই জন্য পরিবহনের শক্তিটা হচ্ছে আলাদা। পরিবহনের শক্তি যার বেশি, যে রাজনৈতিক দলে পরিবহনের শক্তি বেশি, সেই রাজনৈতিক দল অনেক ক্ষেত্রে বেশি গেইন করে। এই জন্য শ্রমিক কল্যাণ ফেডারেশনকে পরিবহন শ্রমিককে শক্তিশালী করার জন্য ভূমিকা নিতে হবে। পারবো তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ।
এই জন্য আমাদেরকে পরিবহন শ্রমিকের কি নাই, পরিবহন শ্রমিকের অনেক অসুবিধা, অনেক অনেক সমস্যা। তার মধ্যে হইলো কি, নিয়োগপত্র নিয়োগপত্র নাই, আছে নি?
নাই।
নিয়োগপত্র নাই। যে যেমনে পারে এমনি নিয়োগ পায়, চাকরি করে। এরপরে স্থায়ী মাসিক কোনো বেতন নাই, আছে নি?
নাই।
স্থায়ী কোনো মাসিক বেতন নেই। ট্রিপ ভিত্তিক, এই ট্রিপ এত, এই ট্রিপ ভিত্তিক চালাইলে টাকা, না চালাইলে কি নাই?
টাকা নাই।
না চালাইলে বেতন নাই। এরপরে কি নাই? ওভার টাইম নাই, আছে নি?
নাই।
ওভার টাইম নাই। তারপরে ঈদের সময় বোনাস আছে নি?
নাই।
বোনাস নাই। এরপরে তারপরে কি নাই? এরপরে ছুটি ছাটা এগুলো আছে নি?
নাই।
নাই। চালাইলে ছুটি, না চালাইলে ডিউটি।
ছুটি নাই।
চালাইলে ছুটি, না চালাইলে নাকি হয় নাই?
ডিউটি।
চালাইলে ডিউটি, না চালাইলে ছুটি। আমি বললাম, আপনারাও বললেন, হইল নি? চালাইলে কি ডিউটি, না চালাইলে ছুটি।
ছুটি।
তো ছুটি থাকলে বেতন আছে নি?
নাই।
নাই। কিন্তু যারা বিভিন্ন কলকারখানায় চাকরি করে, ছুটি থাকলে বেতন চলে নি?
চলে।
বেতন চলে। কিন্তু আমি যখন ছুটি যাই, আমার বেতন চলে না, চলে নি?
চলে না।
চলে না। এগুলো হলো সমস্যা। এরপরে হইলো উৎসব ভাতা নাই। এরপরে কি নাই? আইন অনুযায়ী মজুরি বোর্ড, যেভাবে মজুরি বোর্ড থাকা দরকার, মজুরি বোর্ড নাই। এরপরে কি নাই? যেভাবে বিশ্রাম দরকার, বিশ্রাম নাই। একটা গাড়ি চলছে তো চলছে। হ্যাঁ, এভাবে করে অনেকগুলো সমস্যা। এরপরে আরো অনেক সমস্যার ভিতরে আরেকটা সমস্যা হচ্ছে নিজেদের সাংগঠনিক দুর্বলতা। নিজেদের সাংগঠনিক দুর্বলতা। যারা সংগঠন করে, শ্রমিক নেতারা শ্রমিকদেরকে কি করে? একতাবদ্ধ করে, শ্রমিকদেরকে এক করে, এক করে সরকারের বিরুদ্ধে সরকারের কাছে দাবি দেয়, এই এই দাবি আমাদের মানতে হবে। তো মানার ক্ষেত্রে তাই কি হয়? মানার ক্ষেত্রে শ্রমিকদেরকে শেষ পর্যন্ত কি করে দেয়? কি ধরা দেয়? মাথায় হাত তুলে দেয়। ওনারা কিছু টু পাইস দিয়া বাড়ি গাড়ির মালিক হয়। শ্রমিক, যিনি পরিবহন শ্রমিকের নেতা, তিনি মন্ত্রী হন, কিন্তু পরিবহন শ্রমিকদের ভাগ্যের পরিবর্তন হয় না, ভাগ্যের পরিবর্তন হয় না। এভাবে করে যে সমস্যাগুলোর কথা বললাম, এগুলো আরো অনেক সমস্যা আছে, এগুলো অনেক লম্বা নোট, এগুলো এখন বলি শেষ করা যায় না। এরপর আইন প্রয়োগের কি আছে? আইন প্রয়োগের ব্যর্থতা। যারা আইন প্রয়োগ করবে, আইন প্রয়োগকারী সংস্থা, একটা হলো পুলিশ প্রশাসন, আর একটা হচ্ছে শ্রম দপ্তর, আর একটা হচ্ছে বিআরটি, হ্যাঁ, তারপরে বিআরটিসি, যারা যেখানে আছে সবাই আইন ভঙ্গ করে, আইনের কথা বলে কিন্তু নিজেরা আইন মানে না, যার কারণে পরিবহন শ্রমিকদের ভাগ্যের উন্নয়ন হচ্ছে না, নিয়ম শৃঙ্খলা হচ্ছে না। আর হচ্ছে পুলিশি হয়রানি, আর এটা কি? পুলিশি হয়রানি। এখন সব কাগজপত্র আছে, তারপরে কয় যে তুই নো পার্কিং করছিস। অনেক কাগজপত্র দেখানোর পরে কি নো পার্কিং। তো আমি যাবো কোথায়? শহরের ভিতরে আমার গাড়ি রাখার জায়গা কোথায়? আপনাকে পার্কিং এর জায়গা আছে কিনা? কোনো কিছু নাই। নো পার্কিং মামলা দিবে। আর যদি নো পার্কিং না হয়, তারপর যে কোনো একটা সুতানাটা ধরে, ঠিক আছে, 500 টাকা দে, নাহলে কি মামলা দিয়ে দিবে। এভাবে করে আমরা হুমকির সম্মুখীন হচ্ছি, হচ্ছে কিনা? তো এগুলো থেকে বাঁচতে হলে আমাদের কি লাগবে? সাংগঠনিক মজবুতি লাগবে, সাংগঠনিক মজবুতি লাগবে। এরপরে নিরাপত্তা ঝুঁকি কি আছে? নিরাপত্তা ঝুঁকি, কোনো ঝুঁকি ভাতা আছে? নাই। কোনো ইন্স্যুরেন্স আছে? নাই। কোনো রকমের সুবিধাদি পাওয়ার নাই, বরঞ্চ পাইলে আরো ফিটা আছে, জনগণের পাবলিকের ফিটা, আর প্রশাসনিক মামলা তো আছে, আছে নি? এই জন্য আমাদেরকে এগুলো থেকে পরিত্রাণ পাইতে হবে। এবার সামাজিক অর্থনৈতিক নিরাপত্তার অভাব। সামাজিক ড্রাইভার হিসাবে অনেকের কাছে কি মূল্য নাই, একবারে যাচ্ছে তা ব্যবহার করে। আর ড্রাইভার মানে যে মানুষ হলো, ড্রাইভার মানে সে কি মানুষ হলো, তার সাথে তুই তাই এভাবে যেভাবে অভদ্র ব্যবহার করা হয়, এগুলা এই সচেতনতার অভাব আছে। এরপরে আমাদের কেসে এই বিষয়গুলো অনেক আরো লম্বা আছে, নিয়ে যাচ্ছে। এরপর সমাধানের অনেকগুলো পথ লাগবে। সমাধানের জন্য এক নম্বর নিয়োগপত্র লাগবে, নিয়োগপত্র লাগবে। নিয়োগপত্র ছাড়া কোনোভাবে আপনি আইনি ভিত্তি পাবেন না। এই জন্য নিয়োগপত্র লাগবে। মজুরি বোর্ড কিংবা মজুরি নির্ধারণ।